আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিউট কিউট মুরগি। তো মুরগিগুলো দেখে আমি একদম দাঁড়িয়ে আছি এবং মুরগির সৌন্দর্যগুলো দেখতেছি। এত সুন্দর মুরগি, মানে এই যে কালোর মধ্যে যখন সাদা সাদা এই থাকে কালারটা, তখন বেশ সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন চারোটা দিক কিন্তু কুয়াশা, আর এই কুয়াশার মাঝখানে কিন্তু মুরগিগুলো, তো দেখতে খুব অদ্ভুত লাগছে। ওইটা হচ্ছে একটা পুষ্করিণী। তো এই মুরগিগুলো কিন্তু আমাদের না, এবং আমাদের আত্মীয় স্বজনেরও না, আমাদের পাড়া প্রতিবেশীরও না। মুরগিগুলো হচ্ছে মানে আমি এবং আফিয়া আসছিলাম ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। তো আমরা যখন ভাষা শহীদদের শ্রদ্ধা জানানো শেষ হয়ে গেছে, মানে ফুল দিয়ে দিয়েছি, তখন আমরা আসতেছিলাম, বাসায় ফিরতেছিলাম।
লোক কাঁদে না।
ওই মুহূর্তে দেখি একটা পুকুরের ধারে, মানে যে জায়গাটা, ওইখানে এই মুরগিগুলো ছাড়া এবং খাবার দিয়েছে হয়তো সকালবেলা। তো দেখে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখলাম, ওদের খাওয়ার দৃশ্যটা, ওরা ধান খাচ্ছিল দেখলাম।
এটা কাঁদে না।
তো ভাবলাম আমিও তো মুরগি পালি, তো আপনারা তো মুরগি দেখতেই চান, তাহলে আপনাদের এই মুরগিগুলো দেখাই। তো ওই যে দেখতেছিলাম একটা ছিল রাতা মুরগি আর বাকিগুলো মুরগি ছিল। তো দেখার পরে আমি তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে আমার সামনে যখন হাঁটতেছিলাম, হাঁটার পর ওমা, এখন দেখি আরও কিছু মুরগি। এই যে দেখেন, এই যে ঝাঁকাটার নিচে দেখি এগুলো হয়তো পাকিস্তানি মুরগি হবে, বা অনেকে ইয়া বলে কক মুরগি বলে। তো এগুলোর বাচ্চা, এগুলো আমরা মূলত কি মুরগির রোস্ট বানানোর জন্য আনি। তো এগুলো বড় সাইজ হয়েছে এখন, মানে পালার পর হয়তো তারা অনেকদিন পালছে, তো তার জন্য এটা দেখতে অনেকটা বড় হয়েছে। তো দেখে খুব ভালো লাগলো মুরগিগুলো দেখা দেখলাম। এই যে দেখেন এখানে গাছ আছে, ফুল গাছ। তো আফিয়াকে আমি কিছু ফুলও ছিঁড়ে দিলাম। তো এরপর আমরা বাসায় আসবো আসতেছিলাম। তো দেখেন ওই কিন্তু ফুলটা পেয়ে খুব খুশি হয়ে গেছে, বলতেছে যে আমার ব্যাগের মতন কালার। তো এই পিঙ্ক কালার ফুলগুলো খুবই সুন্দর লাগতেছিল। তো আমাদের গাছ ছিল এর আগে, তো এখন নাই। আর এই যে এখন আমরা যাচ্ছি হলো বাসায়। তো বাসায় যাওয়ার পথে দেখি এই যে এইখানটা, মানে এই জায়গাটা আমরা ছোটোবেলায় স্কুলে যাইতাম, তো এই জায়গাটা তেমন একটা আসা হয় না। তো আজকে আসলাম, তো আপনাদেরকে একটু দেখালাম। এখানে চারোপাশটা কুয়াশার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, সুন্দর একটা দৃশ্য ছিল। তো এখানে আবার আশেপাশে একটা পার্ক ছিল, তো ওই পার্কে আবার আফিয়ার একটু নিয়েছিলাম খেলাধুলা করার জন্য। তো দেখি কুয়াশায় পুরো ভিজে গেছে, আর কোনো একটা মানুষজন নাই, আর একটু ভয়ও লাগতেছিল। তারপরে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের জামে মসজিদ। তো এই যে দেখেন এখানে মানে প্রতিটা জেলায় এরকম বড় একটা মসজিদ দিয়েছে হয়তো সরকার। তো এই যে মসজিদটা খুব সুন্দর করে বানানো হয়েছে। তো এই মসজিদে কিন্তু আমরা মানে শুক্রবার দিন মহিলাদের জুম্মার নামাজ হয় এবং ছেলেদেরও জুম্মার নামাজ হয়।
তো এই যে এখানে কিন্তু তাল গাছ আছে, দেখেন সারি সারি তাল গাছ আছে। আর এই পাশটা হচ্ছে সবজি চাষ করে তারা, মানে যারা থাকে এখানে। এরপরে যখন আমরা চলে আসছি এবং আমাদের বাসার কাছে কাছে চলে আসছি, তখন দেখি আমাদের মুরগিগুলো মানে এসে আমি ছাড়ছিলাম। তা তারপরে এখানেও দেখতেছিলাম যে ওরা এই পাশে চলে আসছে। এখানে শুধু আমাদের মুরগি আছে। তো দেখেন কোনো মুরগি নাই। আর আফিয়া খেলা করতেছে। এই যে দেখেন এই জায়গাটা অনেক মুরগি ছিল, আর এখন শুধু আমাদের চারটা মুরগি আর একজনের একটা দেখছি, পাঁচটা মুরগি দেখি আমি, আর কোনো ওইরকম একটা মুরগি দেখি না। তো আমাদের এই যে ডেকি মুরগি দুইটা হেঁটে হেঁটে এখানে চলে আসছে। আর যেহেতু আমাদের বাসায় মুরগি নাই, তো তারা খুব আটকে রাখে, তো তার জন্য মুরগিগুলো ডিম পাড়ার জন্য এখন আমার কাছেই চলে আসে, আর এখন অন্য বাসায় যায় না ডিম পাড়ার জন্য। তো আজকেই কেবল ফার্স্ট দুইটা ডিম একসাথে পেয়েছি মুরগির, ডেকি মুরগি দুইটা একসাথে ডিম পারছে। প্রথমত দেখতাছি ও কবুতরের ঘরে যাচ্ছিল বারবার করে। এরপর আমি যখন আমি এক পর্যায়ে ওকে ধরে তারপর ঘরের ভিতরে দিয়েছি, এরপর ডিমটা পারছে ওইখানে। তো ওই যদি ফার্স্ট ডিমটা পাড়া হয় তাহলে প্রতিদিন হয়তো খোপের মধ্যে যাবে। আর ওই নতুন মুরগিটা কিন্তু এখন প্রতিদিনই যায়, প্রতিদিন বলতে দুইটা ডিম খোপের মধ্যে ইচ্ছা করে যেয়ে পারছে, আর বাকি ডিমগুলো যে কোথায় পারছে বলতে পারলাম না। তো আমাদের হাঁসগুলো কিন্তু এখন বের হয়ে গেছে। আর হাঁসগুলো এখন নিয়ম করে খাবার খায়, তবে ডিম পারতাছে না। তো ডিম কবে পারে বলা যায় না। আর যেহেতু ওরা নিয়ম করে খাবার খায়, খাবার হাতে দিয়ে খাওয়াই দিতে হয় না, তো আমার অনেক শান্তি লাগতেছে ওদেরকে পেলে। আর আগে যখন খেত না, শুকিয়ে শুকিয়ে যেত, আর এখন খাবার দিলে কিন্তু ওরা বিশেষ করে গম, তারপর চাল, তারপর ধানটাও খায়, মানে পানি একটু বেশি করে দিলে এরপর ভালোভাবে ওরা দেখি খায়, একটা হাঁস বেশি খায়। আর এই যে দেখেন আমাদের ফাউমি মুরগির বাচ্চাগুলো, আমি কিন্তু স্প্রে করছি, তো অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, মানে আমি করেছিলাম, আমি ঘরোয়াভাবে চেষ্টা করেছিলাম, তো এর আগেও আমি সফলতা পেয়েছি। আর এখনও আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে প্রায়, দেখা যাচ্ছে, মানে ভালো একটা লক্ষণ দেখছি। আর আরেকটা যেটা কিনছিলাম ওইটা কিন্তু কেটে ফেলছি, ওইটা ঘরে রাখছিলাম কয়েকদিন পালছি, এরপর দেখি শুকিয়ে যায়, তো তারপরে কেটে ফেলছি। আর এগুলো দেখি ভালোর দিক আছে, তো তার জন্য ভাবলাম ওইটার জন্য আবার এগুলো অসুস্থ হতেও পারে, তো তার জন্য ওইটাই কেটে ফেললাম। এই যে দেখেন মুরগিগুলো কিন্তু খাবার আমি এখন একটু গুলিয়ে দিব, কারণ হচ্ছে ওরা ছটফট করতেছিল খাওয়ার জন্য। আর এখন সব কিছুই খায় ওরা, যেহেতু ছাড়া থাকে এটা ওইটা খায়, গমও খেয়ে ফেলে। তো এখন আর বাধা দিই না, যেহেতু ওদের পনেরো দিন হয়ে গেছে বয়স।
এই যে দেখেন পনেরো দিনের বেশি হয়েছে ওদের বয়স, তো তার জন্য এখন আর বাধা দিই না। তাও আমি ভুসি, তারপরে এই যে ভুট্টা ভাঙ্গা আটা একসাথে মিক্স করে তারপরে গুলিয়ে দিব। এই যে দেখেন আমি কিন্তু হাত দিয়ে গুলাচ্ছিলাম। এরপর দেখি আমাদের সকল বাচ্চাগুলো এক পাশে চলে আসছে খাবার খাওয়ার জন্য। আর আরেকটা সমস্যা হচ্ছে কি, এই যে সাদা মুরগির বাচ্চাটা যেহেতু বাইরে বাইরে থাকে, তো তার জন্য ওর লোমগুলো সব কালো হয়ে যাচ্ছে, ময়লা হয়ে যাচ্ছে। আর যখন ওই বড় হবে তখন হয়তো ওর লোমগুলো ঝরে তারপর পরিষ্কার হয়ে যাবে। আর ওর মুখের মধ্যে কিন্তু অনেকগুলো বসন্তর মতন ওই যে ঘা ঘা হয়ে গেছে, তো ওগুলা ঠিক মতো ভালো হচ্ছে না। একবার একটু ক্রিম বানিয়ে দিয়েছিলাম, তো ওইটা দেওয়ার পর একটু ভালো হয়েছিল, তারপরে আর দেওয়া হয় নাই, আবার বেড়ে গেছে। তো দেখি এই কয়টা বাচ্চার মধ্যে কয়টা থাকে এবং কয়টা বাঁচে বলা যায় না, তো পালতাছি। তো দেখি এর মধ্যে দুই তিনটা হয়তো একদম বেশি পাক ছেড়ে দিছে। তো এখন এইখানে রাখার একটা উদ্দেশ্য, এখানে রোদ আসে, সূর্যের আলোটা পড়ে, তো তার জন্য ওদের ভালো হবে। আর শুধু শুধু লাইটের আলোর মধ্যে রেখে ওরা আর দুর্বল হয়ে যায়, চোখগুলো ছোট ছোট হয়ে যায়। তো তার জন্য আমি এটা এখানে নিয়ে আসছি। আর মুরগিগুলো এই যে দেখেন, আমাদের সম্রাট বাবুকে যে খাবারটা দিয়েছি ওইটা এখন ওই খেতে চাচ্ছে না। ও এখন ধান গম এগুলো টুকিয়ে টুকিয়ে খায়। আর আগে থেকে কিন্তু সম্রাট বাবু অনেক শুকিয়ে গেছে, ওই খাবারটাও কম খায়। আগে যেরকম অনেকগুলো দিলে খেত, যা দিতাম তাই খেত, আর এখন কিন্তু খেতে চায় না, বেছে বেছে খাবার খায়। তো আমার শীতের মধ্যে দেখে হয়তো সমস্যা হয়েছে, কিন্তু আমি কিন্তু ওদের ভ্যাকসিনগুলো কমপ্লিট করছিলাম। তো দেখি কয়টা বাঁচে বাচ্চা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।